এ বান্দা বান্দি, আমার মাওলা বলে যদি নিয়ামত পাও আর যদি নিয়ামতের শুকরিয়া আদায় করো, আমার মাওলা তোমার নিয়ামতকে বাড়াইয়া দেবেন। এ বাবা, আমার মাওলা পাক রব্বুল আলামিন কত ভালো রাখছে। আমার মাওলা হাত দিছে দামি এক নিয়ামত। এই যে জবান দিয়া বুঝিয়া বুঝিয়া কথা বলি, ও যুবক ভাই, ও বৃদ্ধ বাবা, পর্দার অন্তরালের আম্মা জান, আমার মাওলা কত ভালো রাখছে। আজকে পোশাক আশাকের কোনো অভাব নাই, খাবার দাবারের কোনো অভাব নাই। অথচ বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেয়ে হযরত ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরের ভিতরে এমনও সময় গেছে তিন দিন পর্যন্ত চুলার ভিতরে কোনো আগুন জ্বলে না। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বলেন, স্ত্রী আমার, আজকে ঘরের ভিতরে তিন দিন পর্যন্ত চুলায় কোনো আগুন জ্বলে না, আমরা দোনোজন না খাওয়া, এদিকে নবীর কলিজার টুকরা ইমাম হাসান হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু দোনোজন না খাইয়া ক্ষুধার যন্ত্রণায় ছটফট করতেছে। এ বাবা, নবীর নাতি ইমাম হাসান হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্ষুধার যন্ত্রণায় ছটফট করে এক পর্যায়ে না খাওয়া অবস্থায় থাকতে থাকতে শারীরিকভাবেও তারা দুর্বল হয়ে পড়ে। নবীর মেয়ের ঘরে তিন দিন পর্যন্ত চুলায় কোনো আগুন জ্বলে না। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বলেন, বিবি আমার, আসো দুইজনে একটু পরামর্শ করি কি করা যায়। নবীর মেয়ে ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা পরামর্শের এক পর্যায়ে বলে, স্বামী আমার, ঘরের ভিতরে দেওয়ার মতো কোনো জিনিস খুঁজিয়া পাওয়া যায় না, তবে শোনো, ঘরের ভিতরে একটা পুরান চাদর আছে, এই চাদরটারে বাজারে নিয়ে যাও, আমার ঈমান বলে দিচ্ছে এই চাদরটারে বাজারে নিয়ে গেলে ছয় দেরহামে বিক্রি করতে পারবা। সুবহানাল্লাহ। নবীর মেয়ের ঈমান আর বর্তমান মা বোনদের ঈমান কিন্তু এক না। নবীর মেয়ে ফাতেমার ঈমানের কেমন পাওয়ার। নবীর মেয়ে ফাতেমা বলে, আমার ঈমান বলে দিচ্ছে এই পুরান চাদরটারে নিয়ে যদি বাজারে যান ছয় দেরহামে বিক্রি করতে পারবেন। আমার মাথায় যে টুপিটা আপনারা দেখতে পান, আমি কি নিশ্চিত কনফার্ম হয়ে বলতে পারবো এই টুপিটা বাজারে এত টাকা বিক্রি করতে পারবেন না? বাবা, বলতে পারবো না, কারণ অত দামি ঈমান আমাদের কিন্তু হইয়া যায় নাই। কিন্তু নবীর মেয়ে ফাতেমার ঈমানের কত দাম।
নবীর মেয়ে ফাতেমা হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুরে বলে, নাও এই ঘরের ভিতরে পুরান চাদরটা আছে, এই চাদরটারে নিয়ে যদি বাজারে যাও ছয় দিরহামে বিক্রি করতে পারবা। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যুবক ভাই ওই পুরান চাদরটারে নিয়ে বাজারের দিকে রওনা দিলেন। পথের ভিতরে একজন লোকের সঙ্গে তার দেখা হইয়া যায়। বলে, ভাই আলী, চাদরটা বিক্রি করবা নাকি? হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বলেন, ভাই, ঘরের ভিতরে চুলায় তিন দিন পর্যন্ত আগুন জ্বলে না, ঘরে খাবারের কোনো ব্যবস্থা নাই, যদি কেউ আমার থেকে চাদরটা কেনে আমি চাদরটা বিক্রি করিয়া দেব। লোকটা ডাক দিয়া বলে, ভাই আলী, চাদরটা কত টাকা হইলে বিক্রি করবা? হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ভাই, এই চাদরটা আমার ঘরের শেষ সম্বল, আমি যদি এই চাদরটা ছয় দেরহামে কেউ আমার থেকে নিতে চায় তাহলে আমি আমার এই চাদরটা ছয় দেরহামে বিক্রি করিয়া দেব। নবীর মেয়ের ঈমানের পাওয়ার কত? নবীর মেয়ে ফাতেমা বলছে ছয় দেরহামে বিক্রি করতে পারবেন। আল্লাহর কি কুদরত, ওই লোকটা ছয় দেরহামে এই চাদরটা কিনিয়া নিয়ে গেল। সুবহানাল্লাহ। এ ভাই, এরপরে হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মনটা খুশিতে বাকবাকুম হইয়া গেছে। ঘরের ভিতরে আজকে খাবার নাই, তিন দিন হইয়া গেছে। নবীর মেয়ে স্বয়ং না খাওয়া, এদিকে নবীর কলিজা টুকরা ইমাম হাসান হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু না খাওয়া, এদিকে হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজেও না খাওয়া। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু খুব খুশি হইয়া গেছে। ছয় দেরহামে বিক্রি করলেন চাদরটারে। বিক্রি করিয়া আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু খুশিতে বাক বাকুম হইয়া গেছে। এইবার হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই ছয় দেরহাম নিয়া বাড়ির দিকে রওনা দিছেন। এমন সময় আমার মাওলা পাক রব্বুল আলামিন বলে, ও ফেরেশতার দল, আমার আলীর ঘরের ভিতরে আজকে তিন দিন পর্যন্ত কোনো খাবার নাই। আমার আলীর ঘরে তিন দিন পর্যন্ত চুলায় কোনো আগুন জ্বলে না। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঈমানের অবস্থাটা কি? না খাওয়ার কারণে তিন দিন পর্যন্ত না খাইয়া থাকার কারণে আমার আলীর ঈমান কি দুর্বল হইয়া গেল নাকি? আমার আলীর ঈমান মরিয়া গেল নাকি? এইটা একটু পরীক্ষা করা দরকার। আমার মাওলা পাক রব্বুল আলামিন একজন ফেরেশতারে মানুষের সুরাত ধরিয়া মুসাফির বানায়া আমার মাওলা একজন ফেরেশতারে মুসাফির বেশে সিরা টানা কাপড় চোপড় পরাইয়া জীর্ণ শীর্ণ শরীরে ময়লাযুক্ত অবস্থায় রাস্তার পাশে দাঁড় করাইয়া দিছে। হযরতে আলী যখন পুরান চাদর বিক্রি করিয়া এরপরে ছয় দিরহাম নিয়ে খুশিতে বাড়ির দিকে যায়, এমন সময় ওই ফেরেশতা রাস্তার পাশ থেকে হযরতে আলীর দিকে বলে, আলী, হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুরে টার্গেট করিয়া বলে, ভাই আলী, আজকে তিন দিন পর্যন্ত কিছু খাই না, পেটের ক্ষুধার যন্ত্রণা সহ্য করতে পারি না, আমারে কিছু দিয়া দাও। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বলেন, ভাই, কাটা গায়ে লবণের ছিটা দিও না, আমার ঘরে তিন দিন পর্যন্ত আগুন জ্বলে না, স্বয়ং নবীর মেয়ে না খাওয়া, নবীর কলিজার টুকরা জান্নাতে যুবকদের সর্দার ইমাম হাসান হোসাইন না খাওয়া, এদিকে জান্নাতি সমস্ত নারীদের সর্দারনি ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা না খাওয়া, আমার ঘরের ভিতরে তিন দিন পর্যন্ত খাবার নাই, কাটা গায়ে লবণের ছিটা দিও না, ঘরের শেষ সম্বল বিক্রি করিয়া পুরান চাদর বিক্রি করিয়া বাড়ির দিকে যায়, এই টাকা থেকে এই দেরহাম থেকে আমি তোমারে দিতে পারবো না। আমার মাওলা পাক রব্বুল আলামিন ওই ফেরেশতারে শিখাইয়া দেন, এইভাবে চাইলে আলী কিন্তু তোমারে দেবে না, আলীর কাছে অন্য কোনো ভিন্ন পদ্ধতিতে চাইতে হবে। এবার আমার মাওলা পাক রব্বুল আলামিন ফেরেশতারে শিখাইয়া দেন, ও ফেরেশতা, আলীর কাছে আবার দ্বিতীয়বার যখন চাইবা তখন বলবা, আলী তিন দিন পর্যন্ত আমার পেটে কোনো খাবার নাই, আল্লাহ রস্তে আমারে কিছু দাও। যখন হযরতে আলীর কাছে ফেরেশতা বলছে, আলী তিন দিন পর্যন্ত কিছু খাই না, আল্লাহ রস্তে আমারে কিছু দাও, আমার মাওলার দোহাই দিয়া যখন ওই ফেরেশতা মানুষের সুরাতে ভিক্ষুক, যখন ওই ভিক্ষুক লোকটা আল্লাহর দোহাই দিয়া আলীর কাছে চাইল, হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বলেন, আমার মাসুক মাওলার নামটা লইয়া চাইছো এ যুবক ভাই। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বলেন, আমার মাসুক মাওলার নামটা লইয়া চাইছো, আমার অন্তর জ্বালা বাড়িয়া গেছে। এক দেরহাম নয়, দুই দেরহাম নয়, তিন দেরহাম নয়, চার দেরহাম নয়, পাঁচ দেরহাম নয়, হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু পুরান চাদর বিক্রি করা, শেষ সম্বল বিক্রি করা, ছয় দেরহাম সব ওই লোকটারে দান করিয়া দিছে। নারায়ে তাকবীর।
হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ছয় দিরহাম সব দান করিয়া দিছে। আমার মাওলার নাম লইয়া যখন চাইছে সব দিয়া দিছে, আর হাতের ভিতরে কিছু বাকি রাখে নাই। কারণ হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর দিলের ভিতরে আছে মাওলার প্রেম, মাওলার মুহাব্বত, মাওলার ভালোবাসা। এরপরে হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মনটা দুর্বল হইয়া গেছে, মাথাটারে নিচের দিকে ঝুঁকাইয়া মনটারে দুর্বল বানাইয়া চেহারাটা মলিন বানাইয়া হযরতে আলী বাড়ির দিকে রওনা দিছে। নবীর মেয়ে শেষ সম্বল দিয়া আমারে পাঠাইছে বাজারে, তাও বিক্রি করিয়া আমি দান করিয়া দিলাম। এদিকে নবীর মেয়ে বসা আছে অপেক্ষায়, খাবার নিয়ে যাব। এখন আমি কোন মুখে নবীর মেয়ের কাছে যাইয়া হাজির হব? আমার মাওলা পাক রব্বুল আলামিনের কুদরতের ভিতরে জোশ মারিয়া গেছে। ও যুবক ভাই, আমার মাওলা ডাক দিয়া বলে, ও ফেরেশতার দল, যাও যাও যাও, জান্নাতের ভিতরে যাও। আমার আলীরে আমি পরীক্ষা করছি, আমার আলীর ঘরে তিন দিন পর্যন্ত খাবার নাই, চুলার ভিতরে আগুন জ্বলে না। আমার আলীর ঘরে তিন দিন পর্যন্ত সবাই না খাওয়া। এরপরে আলীর শেষ সম্বল বিক্রি করিয়া বাড়ির দিকে যায়। আমি আলীরে পরীক্ষা করলাম, আমার আলী পরীক্ষায় পাশ করিয়া পালাইছে। ও ফেরেশতার দল, যাও যাও যাও, আলীরে খালি হাতে বাড়িতে ফিরানো যাবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডাইকা বলেন, জান্নাতের ভিতরে যাও। জান্নাতের ভিতরে যাইয়া উঁচা লম্বা শক্তিশালী হৃষ্টপুষ্ট, গায়ের ভিতরে গোশত ভালো, শক্তিশালী, ধবধবে সাদা, এরকম একটা সুন্দর দামি উট নিয়া হযরতে আলীর সামনে দাঁড়াইয়া যাও। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুম পাইয়া ফেরেশতারা জান্নাতের ভিতর থেকে যাইয়া সুন্দর শক্তিশালী হৃষ্টপুষ্ট ধবধবে সাদা এরকম একটা উট নিয়া রাস্তার এক পাশে দাঁড়াইয়া রইছে। হযরতে আলী বাড়ির দিকে যায়। হঠাৎ করিয়া আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর নজর গেল উটটার দিকে। একবার নজর যাওয়ার পরে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, না না, এই দামি উটের দিকে তাকানো যাবে না, কারণ আমার পকেটে তো কোনো টাকা নাই, সুতরাং লোভ করিয়া কোনো লাভ নাই। মাথা নিচের দিকে দিয়া বাড়ির দিকে যায়। এমন সময় আমার মাওলা ডাক দিয়া বলে, ও ফেরেশতা, আমার আলীর ভিতরে কোনো লোভ নাই, আলী না খাইয়া জীবন দিয়া দেবে তবুও অন্যের সম্পদের দিকে লোভ করবে না। আল্লাহ তাআলা ফেরেশতারে ডাক দিয়া বলে, আলীর কাছে যাও, যাইয়া বলো আলী উটটারে আমি বিক্রি করতে চাই। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, ভাই কাটা গায়ে লবণের ছিটা দিও না, উটটা কেনার মতো কোনো সমর্থ সম্বল আমার কাছে নাই। এরপরে আমার মাওলা শিখাইয়া দেয়, ও ফেরেশতা আলীর কানের ভিতরে আওয়াজ দিয়া দাও, আলী উটটারে বাকিতে বিক্রি করতে চাই। আমার মাওলা ডাক দিয়া বলে, ও ফেরেশতা আলীর কানের ভিতরে আওয়াজ দাও, আলীরে বলো উটটারে বিক্রি করব, তবে বাকিতে বিক্রি করব। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ভাই আমি নবীর জামাই হওয়ার কারণে, আমি নবীর সাহাবী হওয়ার কারণে আমার কাছে কেউ কিছু কাজ দিতে চায় না, আমি না খাইয়া মইরা গেল আমারে কেউ কাজ দিবে না, সুতরাং আমি তোমার থেকে উটটা বাকিতে নিতে পারবো না, কারণ আমি যদি পরিশোধ না করিয়া মরিয়া যাই আমার মাওলার দরবারে কি জবাব দেব? আমার মাওলা ডাক দিয়া বলে, ও ফেরেশতা আলীরে এইভাবে উট দিতে পারবা না। এবার আলীর কানের ভিতরে আওয়াজ দাও, ও আলী ডাক দিয়া বলো আলী উটটারে বিক্রি করব, তবে জনম বাকিতে বিক্রি করব। কেমন বাকি? জনম বাকি। আওয়াজ দেন বাবুর, আওয়াজ দাও, কি বাকি? জনম বাকি। জনম বাকি বোঝেন? হযরতে আলী কয়, জনম বাকিটা আবার কি? এবার ফেরেশতা ডাক দিয়া বলে, ভাই আলী জনম বাকি হলো দিতে পারলে দিবা, আর যদি দিতে না পারো তোমার কাছে দাবি নাই। সুবহানাল্লাহ। এবার হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথা শোনার পরে খুশি হইছে, কয় ভাই তাইলে উটটা দিতে পারেন। উটটারে নিয়ে হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার জনম বাকিতে বাড়ির দিকে যায়। এ যুবক ভাই, ও বৃদ্ধ বাবা, পদ্মার অন্তরালের আম্মা জান, দিলের কান লাগাইয়া একটু শোনো, নবীর মেয়ে কত কষ্ট করেছে, আজকে তোমার খাবার দাবারের কোনো অভাব নাই, পোশাক আশাকের কোনো অভাব নাই, শান শওকাতের কোনো অভাব নাই, এ বাবা আরামায়েশের কোনো অভাব নাই, এরপরেও আমার মাওলার হুকুম মানতে পারো না, স্বামীর হুকুম মানতে পারো না। লক্ষ্য করিয়া শোনো, দিলের কান লাগাইয়া শোনো মা, নবীর মেয়ের ঘরের ভিতরে তিন দিন পর্যন্ত আগুন জ্বলে নাই। বিশ্ব নবীর মেয়ে ফাতেমা কোনদিন আমার মাওলার হুকুম কিন্তু ছাড়িয়া দেয় না। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু উটটারে কিনিয়া বাড়ির দিকে রওনা দিছে। এমন সময়ে যখন কিছু দূর গেলেন, যাওয়ার পরে রাস্তার প্রথম পয়েন্টে একজন ফেরেশতা দাঁড়াইছে, দাঁড়াইয়া বলে, ও ভাই আলী, কত সুন্দর একটা উট তোমার কাছে দেখা যায়, উটটারে বিক্রি করবা নাকি? হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বলেন, ভাই উটটা তো বিক্রি করাই দরকার, কত দিরহাম হলে বিক্রি করবে? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বলেন, ভাই, এবার ফেরেশতা যখন জনম বাকিতে উটটা বিক্রি করবে, এমন সময় আলীর সঙ্গে দর কষাকষি হয়। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, ভাই উটটা কত হইলে বিক্রি করবেন? বলে, উটটারে আমি একশো দিরহাম হলে বিক্রি করব। এবার হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু একশো দিরহামে উটটা কিনিয়া বাড়ির দিকে যাইতেছেন। আমার মাওলা পথিমধ্যে একজন ফেরেশতা পাঠাই দিছে। ফেরেশতা এসে ডাক দিয়া কয়, ভাই আলী, উটটারে বিক্রি করবা নাকি? হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, ভাই অবশ্যই উটটারে বিক্রি করব, কত টাকা হইলে বিক্রি করবেন? হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বলেন, ভাই উটটা আমি একশত দিরহামে কিনেছি, আর একশত ষাট দিরহাম হলে উটটারে বিক্রি করিয়া দেব। সুবহানাল্লাহ। আমাদেরকে যদি বলে, ভাই এই জিনিসটা কয় টাকায় কিনলেন? যদি কেনে পঞ্চাশ টাকা, বলে ভাই কিনছি আশি টাকায়, যেন বেশি দামে বিক্রি করতে পারে। কিন্তু হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মিথ্যার কোনো আশ্রয় নেন নাই। তিনি বলেন, একশত দিরহামে আমি উটটারে কিনছি, আর যদি কেউ আমার থেকে কিনতে চায় আমি একশত ষাট দিরহাম হলে উটটারে বিক্রি করব। একটু জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? এরপরে ওই ফেরেশতা তো তার থেকে উটটা কেনার জন্যই আসছে। একশত ষাট দিরহাম দিয়া উটটা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে ওই লোকটা কিনিয়া নিয়ে গেল। যদিও ফেরেশতা আসছে কিন্তু মানুষের সুরাতে। উটটারে বিক্রি করিয়া হযরতে আলী যখন আবার বাড়ির দিকে রওনা দিছে, ও যুবক ভাই, রাস্তার তৃতীয় পয়েন্টে যাইয়া দেখে যেই ফেরেশতার থেকে উটটারে কিনছিল ওই ফেরেশতা দাঁড়াইয়া রইছে। এ আলী, কিছুক্ষণ আগে না উটটা আমার থেকে তুমি কিনলা, এই উটটা কি করলা? বিক্রি করছি। কয় টাকায় বিক্রি করলা? বলে একশো টাকায় কিনছি, একশত ষাট দিরহামে বিক্রি করলাম। বলে আমি না তোমার কাছে জনম বাকিতে বিক্রি করছি, দিতে পারলে দিবা, না দিতে পারলে দাবি নাই, এখন তো তোমার কাছে টাকা আছে, সুতরাং আমার পাওনাটা আমারে বুঝাইয়া দাও। নারায়ে তাকবীর। এরপরে হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু পাওনা একশো টাকা দিয়া ষাট দিরহাম নিয়ে বাড়ির দিকে রওনা দিছে। বাড়িতে যাই, বাড়িতে গেলেন, নবীর মেয়ে তো পুরান চাদর দিয়া বাড়িতে অপেক্ষায় আছে, ঘরের শেষ সম্বল দিয়া দিছি, কখন আসবে, এত দেরি হয় কেন? হঠাৎ করিয়া তাকাইয়া দেখে হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আসতেছেন। তার চেহারার ভিতরে কেমন জানি একটা হাসি মাখা অবস্থা। নবীর মেয়ে ফাতেমা ডাক দিয়া বলে, এত দেরি হইল কেন, আর এখনই বা আসলেন কেন? এরপরে যখন দেরহামগুলা হাতের ভিতরে দিল, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি তো বলছিলাম ছয় দেরহামে বিক্রি করবেন, কিন্তু ষাট দেরহাম কোথা থেকে আনলেন? ষাট দেরহাম কেন আমার কাছে দিলেন? আমাদের মা বোনরা যদি আমাদেরকে কিছু বিক্রি করতে দেয়, আর যদি তারা বইলা দেয় এত টাকা বিক্রি করতে পারবে, আমরা যদি তার চেয়ে একটু বেশি বিক্রি করিয়া নিয়ে দিতে পারি, তাইলে খুশি হবে না বেজার হবে? খুশি মাইনি কইবে জামাই দিয়ে আমার এক গুয়া, পাশের বাড়ির লালু মিয়া কি করে, হের বোর মঞ্জু খাইতে পারে না, জামাই আমার একজন, আমি বিক্রি করবে বলছিলাম দশ টাকা, এদি বিক্রি করে নিয়ে আসছে বিশ টাকা, খুশি হইয়া যাবে। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ষাট দিরহাম দেওয়ার পরে নবীর মেয়ে ফাতেমা কিন্তু খুশি হয় নাই, বলে এই টাকার থেকে খাওয়া যাবে না, এই টাকা খরচ করা যাবে না, চলেন আমার আব্বা জানের কাছে যাই। প্রতিমধ্যে হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে ঘটে যাওয়া কিছু ঘটনা তার কাছে বলছে। ফাতেমা ডাক দিয়া বলে, স্বামী আমার, চলেন আমার আব্বা জানের কাছে যাই। আব্বা জান রহস্য বলার আগেই টাকা খরচ করা যাবে না। অথচ তিন দিন পর্যন্ত না খাওয়া, পেটের ভিতরে ক্ষুধার যন্ত্রণা, আমরা হইলে হালাল হারাম তমিজ করতাম না, পাইলে নগদ খাওয়া শুরু করিয়া দিতাম। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দুইজনে নবীর কাছে গেলেন। নবীজি তাদেরকে দেইখা দূর থেকে মিসকি মিসকি হাসতেছেন। নবীজির হাসি দেখিয়া হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আর তার স্ত্রী হযরতে ফাতেমা ডাক দিয়া বলে, আব্বা জান আপনি কেন হাসতেছেন? নবী আমার ডাক দিয়া বলে, তোমরা যে আসতেছ, তোমাদের আশা দেখেই তো আমি হাসতেছি, কারণ তোমরা যে কারণে আমার কাছে আসছো ওই ঘটনা তোমরা আসার আগেই জিবরাইল আমিন আইসা আমার কাছে সব বইলা গেছে। নারায়ে তাকবীর। জিবরাইল আমিন আইসা সব ঘটনা আমাদের কাছে, আমার কাছে বইলা গেছে। আল্লাহর রাস্তায় কেউ যদি এক টাকা দান করে, আল্লাহ তার প্রতিদান হিসাবে একে দশ দিয়া বাড়িতে ফিরায়। আমার আলী আল্লাহর রাস্তায় না খাইয়া থাকা অবস্থায়ও আল্লাহর পরীক্ষায় পড়িয়া আলী আল্লাহর রাস্তায় ছয় দেরহাম দান করছে। আমার মাওলা খুশি হইয়া ষাট দেরহাম দিয়া বাড়িতে ফিরাইছে। জোরে কোন সুবহানাল্লাহ। আলহামদুলিল্লাহ, আজকে এই মাহফিল দারুস সালাম ইউনুসিয়া কওমি মাদ্রাসা মাঠে মাহফিল, এই মাহফিলের দুই পাশে আজকে দুইটা গানের আয়োজন আছে, আপনারা জানেন নাকি? এই মাহফিলের দুই পাশে আমাদের কাছে খবর আছে দুইটা গানের আয়োজন আছে। যে আমার সিদ্ধান্ত, আমি গানে যাব না ওয়াজে যাব। মুসল্লিদেরকে বলছিলাম আপনারা সিদ্ধান্ত নেবেন, আপনারা কি ওয়াজে যাবেন না গানে যাবেন। মুসল্লিরা স্বতঃস্ফূর্তভাবে আওয়াজ দিয়ে বলেছিল আমরা ইনশাআল্লাহ গানে যাব না ওয়াজে যাব। কি বলেন, গানে যাইলে কি সওয়াব হয় না গুনাহ হয়? কিছু লোক আছে না গানের পাগল, কয় গানেই জীবন গানেই মরণ। কিছুদিন আগে খুলনা একটা মাহফিলে যাই, হঠাৎ করিয়া বাসে উঠলাম, এখন বাস আলায় কেমন জানি খট করিয়া একটা সুইচ টিপ দিছে, সঙ্গে সঙ্গে দেখি যে ওই বাস গাড়ির মধ্যে বাজ্যা উঠছে কিরামান কাতিবিন রোজ হাসরের দিন, কিরামান কাতিবিন রোজ হাসরের দিন, আল্লাহর দরবারে যখন করবে অভিযোগ, আমি বলবো দুনিয়ায় ছিলাম হেলাল বাবার লোক। আস্তে নাউজুবিল্লাহ কর। কয় আমি দুনিয়ায় ছিলাম কার লোক? হেলাল বাবার লোক। আরে মিয়া, হেলাল বাবারই তো কিয়ামতের মাঠে কাপড় ঠিক থাকবে না, কিয়ামতের কঠিন মুসিবতের ময়দানে হেলাল মিয়ার একটু অবস্থা ভালো থাকবে না। আমনে বলেন কিয়ামতের ময়দানে আল্লাহর দরবারে যখন ফেরেশতারা করবে অভিযোগ, তখন আপনি বলবেন আমি হেলাল মিয়ার লোক, নাউজুবিল্লাহ। তখন আমি ওই গাড়ির ভিতরে বলে প্রতিবাদ স্বরূপ বলেছিলাম, কেরামান কাতিবিন রোজ হাসরের দিন, কেরামান কাতিবিন রোজ হাসরের দিন, আল্লাহর দরবারে যখন করবে অভিযোগ, আমি বলবো দুনিয়ায় ছিলাম মুহাম্মাদের লোক। নারায়ে তাকবীর। গাও বাংলাদেশ গাও, তবে ইচ্ছে মতো গাও, গাও বাংলাদেশ গাও, তবে ইচ্ছে মতো গাও, গাইতে গাইতে নাচতে নাচতে জাহান্নামে যাও, ঠিক কিনা? গাইতে গাইতে নাচতে নাচতে জাহান্নামে যাও। গাও বাংলাদেশ গাও, তবে ইচ্ছে মতো গাও, গাও বাংলাদেশ গাও, তবে ইচ্ছে মতো গাও, নেচে গেয়ে হাসতে হাসতে জাহান্নামে যাও, নেচে গেয়ে হাসতে হাসতে জাহান্নামে যাও। যেমন ইচ্ছা তেমন করে মনের সুখে গান গাইবা, মাঝে মাঝে তিরিং বিরিং কোমর ঘুরাই নাচিবা, ঠিক না? যেমন ইচ্ছা তেমন করে মনের সুখে গান গাইবা, মাঝে মাঝে তিরিং বিরিং কোমর ঘুরাই নাচিবা। ভালো লাগে বুঝি তাই এত নাচা নাচে, ভালো লাগে বুঝি তাই এত নাচা নাচে, এত কেন নাচা নাচি জাহান্নামে যাও, এত কেন নাচা নাচি জাহান্নামে যাও। গাও বাংলাদেশ গাও, তবে ইচ্ছে মতো গাও, গাও বাংলাদেশ গাও, তবে ইচ্ছে মতো গাও, গাইতে গাইতে নাচতে নাচতে কাপড় খুললা দাও, ঠিক কি না? গাইতে গাইতে নাচতে নাচতে জাহান্নামে যাও। এর পরের কলি কমু না, সারা দেয় না, দুর্বল হয়ে গেছেন, পরের কলি বলমু। ইয়াদি মারাত্মক। প্রেমের জ্বরে মানুষ মরে, এই কথা গানের ভাষা, ইসলামে তার নাই রে বিশ্বাস, পরকালের কি আশা, ঠিক কিনা? প্রেমে পড়ছে, সেই প্রেমের আগুনে নাকি আবার মানুষ মরে। প্রেমের জলে মানুষ মরে, এই কথা গানের ভাষা, ইসলামে তার নাই রে বিশ্বাস, পরকালের কি আশা। এ কেমন প্রেমের আগুন, সে তেলে পোড়া বেগুন, এ কেমন প্রেমের আগুন, সে তেলে পোড়া বেগুন, এই জ্বর ধরা পড়বে না যত থার্মোমিটার দাও, ঠিক কিনা? এই জ্বর ধরা পড়বে না যত থার্মোমিটার দাও। আমার সঙ্গে বলেন, গাও বাংলাদেশ গাও, গাও বাংলাদেশ গাও, তবে ইচ্ছে মতো গাও, গাইতে গাইতে নাচতে নাচতে জাহান্নামে যাও, গাইতে গাইতে নাচতে নাচতে জাহান্নামে যাও। মুসলমানকে মানতে হবে কোরআন হাদিসের সীমানা, এই সীমানা লঙ্ঘন করলে জাহান্নামে ঠিকানা। যদি গাইতে মন চায়, নাচতে মনে চায়, বাতি নিবাইয়া কাপড় খুললা জম্মের নাচা নাচো, ঠিক কিনা? এত ভর্তি হয়েছে কা? দুনিয়াটা মস্ত বড়, খাও দাও ভর্তি করো, ওয়াজের মাহফিলে লোক পাওয়া যায় না। আর রেশমা সরকার গান গায়, ওই জায়গায় তিন দিন আগে সিট বুকিং। এই মুসলমান মারা গেলে বুকের ভিতরে হাত দিয়া যদি বলে বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতে রাসূলিল্লাহ, এটা কি রসুলের গাড়িতে পাঠানো হবে না জাহান্নামের গাড়িতে? জাহান্নামের গাড়িতে। সারা বছর নামাজ পড়ে নাই, রোজা রাখে নাই, গান লইয়া নাচ লইয়া এই বিভিন্ন দুনিয়াবি ব্যাপারে ব্যস্ত ছিল। এই লোকটা মারা যাওয়ার পরে বুকের ভিতরে হাত দিয়া কবরে রাইখা এখন কয় বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতে রাসূলিল্লাহ। এত সহজ রসুলের মিল্লাত কিন্তু বাবা এত সহজ না। রসুলের মিল্লাত চাইলে এই গান বাজনা বাদ দিয়া ওয়াজ মাহফিল কোরআনের ময়দানে আসা লাগবে। মুসলমানকে মানতে হবে কোরআন হাদিসের সীমানা, এই সীমানা লঙ্ঘন করলে দোজখে তার ঠিকানা, ঠিক কিনা?
যত পারো গাইবা আর দোজখেতে যাইবা, যত পারো গাইবা আর দোজখেতে যাইবা, এত কেন নাচা নাচি জাহান্নামে যাও, এত কেন নাচা নাচি জাহান্নামে যাও। গাও বাংলাদেশ গাও, তবে ইচ্ছে মতো গাও, গাও বাংলাদেশ গাও, তবে ইচ্ছে মতো গাও, গাইতে গাইতে নাচতে নাচতে জাহান্নামে যাও।